আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আমি রেহানা পারভিন, আমার চ্যানেল Rokomari Paker Ghor থেকে সবাইকে আমন্ত্রণ। এই যে দেখেন, আজকে অন্যরকম একটি ভর্তা রেসিপি নিয়ে চলে আসছি। এটাকে আপনারা কখনো এইভাবে খেয়েছেন কি না জানাবেন। তবে এই যে দেখেন, একদম কচি আর গাছের হতে হবে। আমার বোন গাছে থেকে নিয়ে আসছে, একদম টাটকা আর একদম ছোট। দেখেন ধুয়ে তারপরে একটু পানি দিয়ে সিদ্ধ দিয়ে নিচ্ছি। এই ভর্তাটা খুবই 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 মজার, একবার হলো করে খেয়ে দেখবেন। আর সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল, না টেনে ভিডিওটি দেখবেন আশা করি। এই যে দেখেন পানি এরকম হয়ে গেছে, আর সিদ্ধ হতে কিন্তু একদম সময় লাগে না, খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। তারপর ভালো করে সিদ্ধ করে নিব। এই যে দেখেন সিদ্ধ হয়ে গেছে। আর এখানে শুকনা মরিচ দিব, মুচমুচা করা শুকনা মরিচ, পেঁয়াজ কুচি আর বেশ কিছু সরিষার তেল দিয়ে তারপর ভর্তা করে নিতে হবে। তারপরে এই যে দেখেন একভাবে হান সিদ্ধ করে সিদ্ধ হয়ে গেছে। এখন পানিটা ফেলে দিব। আর পানিটা একদম শুকাইতে হবে না, পানিটা ফেলে দিয়ে তারপর যতটুকু থাকে ওটা আমি পানিটা শুকিয়ে নিব। তারপর চিপে একটু পানি চিপে এটার ভিতরে একটু পানি ঢুকে যায়, চিপে পানিটা ফেলে দিতে হবে, না হয় ভর্তাটা একদম পাতলা হয়ে যাবে, খেতে তখন কিন্তু টেস্ট হবে না। আশা করি আপনারা করে খাবেন, খুবই খুবই মজার হয় আর গরম ভাতের সাথে। তারপরে এখন এই যেভাবে সিদ্ধটা করে নিব। আশা করি ভালো লাগবে। সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। ভালো লাগলে পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করে। ফেসবুক থেকে যদি দেখে থাকেন পেজটি ফলো করে দিবেন, আর ফলো দেওয়া থাকলে অসংখ্য ধন্যবাদ। ইউটিউব থেকে দেখে থাকলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আশা করি। এই যে দেখেন পানিটা কিন্তু একদম শুকিয়ে গেছে, এখন নামিয়ে নিব। আর মিহি কুচি পেঁয়াজ কুচি নিব, শুকনা মরিচ মুসমুসা করা ভাজা নিব, বেশ কিছু সরিষার তেল নিব, নিয়ে এটাকে হাতে মাখিয়ে নেবেন। খুব মজার একটি ভর্তা রেসিপি, খেয়ে দেখবেন, অনুরোধ রইল খাওয়ার। আশা করি ভালো লাগবে। ভালো লাগলে আমাকে কমেন্ট করে জানাবেন আপনাদের কাছে কেমন লেগেছে। এটা বিশেষ করে বসা ভাত দিয়ে খেতে বেশি মজার হয়। আর দেখেন একদম এটা কিন্তু চোকলা ফালাইতে হবে না, এটার খোসাটা ফালাতে হবে না, একদম কচি দুন্দুল খোসাটার এইভাবেই নিয়ে সিদ্ধ দিয়ে দিবেন, শুধু একটু ধুয়ে। এত যে মজার, হয়তো অনেকে খেয়েছেন বা অনেকে খাননি, তাই ভর্তা রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করছি।
তাহলে আপনারা ওইভাবে করে খাবেন। আর যদি বাজার থেকে কিনে আনেন একদম কচি দেখে আনবেন, এই যে এরকম নরম হয়ে যাবে সিদ্ধ দেওয়ার পরে। দেখছেন, শুধু যে সাইডের যে বোটাটা থাকে বোটাটা ফেলে দেবেন, আর কোনো কিছুই ফেলে দিতে হবে না। আশা করি আপনাদের ভালো লাগবে। এই যে এখন আমি এটাকে নামিয়ে নিব। আর এই যে পেঁয়াজ কুচি, ধনেপাতা কুচি, না সরি পেঁয়াজ কুচি, শুকনা মরিচ নিয়েছি। এই যে যদি দেখেন অন্য সাইডে একটু শক্ত আছে উল্টিয়ে দিবেন, আর পানি দিয়ে সাথে সাথে একটু ডেকে দিবেন। পাঁচ মিনিটের মতো হলেই বাস এটা সিদ্ধ হয়ে যাবে। বেশি একদম গালায় ফেলতে হবে না, একদম নরম করে যে ওরকম করতে হবে না। পানিটা লাস্টে এইভাবে আমরা শুকিয়ে নিব। পানিটি যদি ফেলে দিই তাহলে কিন্তু দুন্দুলের ঘ্রাণটা চলে যাবে, স্বাদটা পাবেন না সেরকম। আর অবশ্যই কিন্তু কচি দুন্দুল নিতে হবে, কচি দুন্দুল না হলে কিন্তু মজা হবে না খেয়ে। তারপরে এই যে আমি যেরকম পেঁয়াজ নিয়েছি, মরিচ মুচমুচা মরিচ ভাজা নিয়েছি, পেঁয়াজ নেবেন একটু বেশি করে, লবণ দিয়ে দিলাম, দিয়ে মরিচটাকে ডলে নিব। আর এই যে দুন্দুলিগুলির এই যে বোটা যে অংশটা থাকে ওইগুলি আমি যেভাবে ফেলে দিচ্ছি, ফেলে দিয়ে একটু চিপে এটার ভিতরে দেখবেন যে একটু পানি বের হয়, ওই একটু পানি ফেলে দিবেন। আর এরকম ফেলে দিবেন না যে ভিতরে যে বীজের মতো থাকে ওই সব কোনো কিছু ফেলে দেবেন না, শুধু একটু পানিটুকু ফেলে দিবেন এইটুকু, এর চেয়ে আর বেশি দরকার নেই। আর বেশ কিছু কিন্তু সরিষার তেল দিতে হবে। এই শীতের ভিতর কিন্তু সরিষার তেলের ভর্তাই খুবই খুবই মজা। আশা করি আমার প্রিয় ও কলিজার ভাই বোনদেরকে অনেক ভালো লাগবে। ভালো লাগলে ভর্তাটি করে খাওয়ার অনুরোধ রইল। তারপরে যে মরিচ আর লবণ দিয়ে প্রথমে একটু হাত দিয়ে ডলে নিব এভাবে, তাহলে মরিচগুলি তখন দেখবেন একদম মুচমুচা হয়ে ভেঙে যাবে। এই যে দেখেন ভেঙে গিয়েছে। এই সাথে পরে পেঁয়াজটাও হাত দিয়ে কুচলিয়ে নিব, পেঁয়াজটা এইভাবে মাখিয়ে নিব। এই যে বেশ কিছু এরকম করে ডলে মাখিয়ে নিব। মাখিয়ে নেওয়ার পরে দুন্দুলটা একটু চিপে নিয়ে নিব। এই যে এভাবে মাখিয়ে নিচ্ছি। এই যে দেখেন খুবই খুবই মজার হয় খেতে, আশা করি খেয়ে দেখবেন, এতটা ভালো হয় যে বলার মতো না, না খেলে বুঝতেই পারবেন না। তারপর এই যে দেখেন এইভাবে দুন্দুলটাকে আমি একটু হাত দিয়ে চিপে নিয়েছি, তারপর পেঁয়াজের সাথে এইভাবে মেখে দিচ্ছি। আর দেখেন মাশাআল্লাহ কালারটা কত সুন্দর আসছে, একদম এরকম সবুজই থাকবে। তারপর মেখে বেশ কিছু সরিষার তেল দিয়ে দিব সাথে।
এত যে মজার, না খেলে খুবই মিস করবেন। তাই যে দেখেন তেল দিয়ে দিচ্ছি। তেল দিয়ে আবার আমি হাত দিয়ে ভালো করে মেখে নেব। মেখে নিয়ে গরম গরম ভাতের সাথে খেয়ে দেখবেন। অনুরোধ রইল রেসিপিটি খাওয়া শেয়ার করার জন্য। অবশ্যই রেসিপিটি বাসায় বানিয়ে সহপরিবার নিয়ে খেয়ে দেখবেন। আশা করি অনেক ভালো লাগবে। ভালো লাগলে আমাকে কমেন্ট করে জানাবেন। তাহলে সবাই ভালো থাকেন। আর যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবার জন্য অনেক অনেক দোয়া ও ভালোবাসা রইল। আমার জন্য দোয়া করবেন। আবার দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। আশা করি পাশেই থাকবেন, আমার চ্যানেলের সাথেই থাকবেন। আবার দেখা হবে ইনশাআল্লাহ। আজকে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। শুভরাত্রি সবাইকে। অনেক অনেক দোয়া রইল সবার জন্য। Bye bye.